বিমানের ভেতর যাত্রী ভর্তি। চারদিক চুপচাপ, আকাশে সূর্যটা ঠিক মাথার ওপরে। পাইলটের আসনে বসা একজন অভিজ্ঞ বিমানচালক, তার পাশেই ছোট্ট মেয়ে, পাঁচ ছয় বছর বয়স, চোখে জিজ্ঞাসু তাকানো। আজ তার বাবার সাথে প্রথমবার ফ্লাইটে এসেছে। বাবাও খুব খুশি হয়ে মেয়েটিকে ককপিটে বসিয়েছেন। বলেছিলেন, এই বোতামগুলো নাড়াচাড়া করো না, আমি শুধু এক মিনিট বাথরুমে যাচ্ছি। ককপিটে এখন মেয়েটি একা। বিমানের ভেতর সব যাত্রী তখন নিশ্চিন্তে বসে আছেন। হঠাৎই মেয়েটির চোখ চলে যায় কাচের বাইরে। একটা বিশাল বিমান সরাসরি সামনে চলে এসেছে। মেয়েটির মুখে আতঙ্ক। কি করবে ভেবে না পেয়ে সে কাঁপা হাতে সামনে থাকা একটা লাল বোতাম টিপে বসে। হঠাৎ চারদিকে অ্যালার্ম বাজতে থাকে। কন্ট্রোল হারিয়ে ফেলে পুরো বিমান। আকাশে কেঁপে ওঠে ধাতব পাখা। কাঁপতে কাঁপতে বিমানটি পড়ে যায় মাঝ সমুদ্রে। জ্ঞান হারানোর আগে মেয়েটি শুধু চিৎকার করে ওঠে, বাবা। কিছুক্ষণ পর সমুদ্রে ভেসে ওঠে বিমানের ভাঙা অংশ। চারপাশে ভাসছে যাত্রীরা। ছোট্ট মেয়েটি ভয়ে ভয়ে নিজের জায়গা থেকে উঠে দাঁড়ায়। তার হাতে ধরা একটি রেডিও কমিউনিকেশন বোতাম, সেখানে সে কাঁদতে কাঁদতে বলে, আমাদের কেউ বাঁচাও, আমি লাল বোতাম টিপে দিয়েছিলাম, দয়া করে সবাইকে বাঁচাও। এই বার্তা পৌঁছে যায় সমুদ্রপারে নৌবাহিনীর কাছে। সঙ্গে সঙ্গে রওনা দেয় উদ্ধারকারী হেলিকপ্টার ও নৌকা। একে একে সবাইকে তুলে আনা হয়। সবাই বেঁচে যায়। কিন্তু ছোট্ট মেয়েটি তখনও কাঁদে। সবাই ভাবে সে ভয় পেয়েছে, কিন্তু সে বলল, আমি একটা ভুল করেছি। কিন্তু কেউ তো আমাদের চ্যানেলটা লাইক বা সাবস্ক্রাইবই করল না। সবাই অবাক। ছোট্ট মনের সেই ব্যথাটা আরও বড় হয়ে দাঁড়ায়।